আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। নরসিংদীতে ব্যবসায়ীকে বাড়ি থেকে ডেকে নিয়ে গুলি করে হত্যা করেছে। নরসিংদীর রায়পুরায় প্রাণতোষ কর্মকার নামে এক জুয়েলারি ব্যবসায়ীকে বাড়ি থেকে ডেকে নিয়ে গুলি করে হত্যা করেছে মুখোশধারী দুর্বৃত্তরা। মঙ্গলবার 2 ডিসেম্বর রাত 8টার দিকে উপজেলা বাঁশগাড়ি ইউনিয়নের দিঘলিয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত প্রাণতোষ কর্মকার দিঘলিয়াকান্দির গ্রামের সাধন সরকারের ছেলে এবং স্থানীয় নতুন বাজারের জুয়েলারি ব্যবসায়ী। নরসিংদীর অতিরিক্ত পুলিশ সুপার অপরাধ সুজন চন্দ্র সরকার ঘটনাটি নিশ্চিত করে জানান, কে বা কারা এবং কোন উদ্দেশ্যে প্রান্তোষকে হত্যা করেছে তা এখনও স্পষ্ট নয়। বিষয়টি গুরুত্ব দিয়ে তদন্ত চলছে। তদন্তের পর হত্যার প্রকৃত কারণ ও জড়িতদের সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে। নিহতদের স্বজনদের বরাত দিয়ে জানা গেছে, মঙ্গলবার রাত 8টার দিকে কয়েকজন মুখোশধারী ব্যক্তি দোকান ও লেনদেনের কথা বলে প্রাণতোষকে বাড়ি থেকে বাইরে ডাকেন। পরিবারের সদস্যরা সন্দেহ প্রকাশ করে বাইরে যেতে নিষেধ করলেও দুর্বৃত্তরা কৌশলে তাকে বিদ্যালয়ের মাঠে নিয়ে যায়। কিছুক্ষণ পর তাকে লক্ষ্য করে বুকে গুলি করে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় স্বজনরা প্রথমে রায়পুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। পরে অবস্থার অবনতি হলে নরসিংদী সদর হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আসলে এগুলো কিন্তু বের করা সম্ভব, কারণ প্রযুক্তি দিয়ে বের করা সম্ভব। তাছাড়া আশেপাশে সিসি ক্যামেরা, পুরো রাস্তায় সিসি ক্যামেরা তো অবশ্যই আছে, সেগুলো দিয়ে বের করা সম্ভব। তবে বের করে লাভ নেই, কারণ বের করার পরে দেখা যাবে যে কোনো একটা দল ক্ষমতাবান, হ্যাঁ, সেই দলের লোকজন তাদেরকে ছেড়ে দেওয়াতে বাধ্য হবে। যাই হোক, আপনারা এই বিষয়ে কী মনে করেন অবশ্যই জানাবেন।